আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার 30শে জানুয়ারি, আজ সকাল থেকেই কিন্তু ভয়ানক দানবীয় আকারের ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ শুক্রবারের সকাল 5টা অথবা 4টা নাগাদ অথবা ভোর 4টা নাগাদ থেকেই শুরু হবে ঝড় বৃষ্টির তাণ্ডব। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু নিম্নচাপের রূপান্তরিত হতে পারে। এই অসময়ে এই ঠান্ডার ভেতরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভয়ানক আকারে ঝড় বৃষ্টির তীব্রতা আছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তো এই বিশেষ বিশেষ আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে নেই বাংলাদেশের কোন কোন জায়গাতে ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি হতে চলেছে। বৃষ্টির তাণ্ডবে সকাল থেকে দুপুর পর্যন্ত ভয়ানক অবস্থা হতে চলেছে কোন কোন অঞ্চল, সেটা চলুন এক নজরে আমরা প্রথমেই দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি থেকে শুরু করে জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, বাঘমারা, বিষমপুর, ফেনারবাগ থেকে শুরু করে ছাতকবাজার থেকে শুরু করে জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, এছাড়াও জয়ন্তীপুরের আশেপাশে থেকে শুরু করে অতি কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করবে। সেই মেঘের বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে এছাড়াও কেন্দুয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, হবিগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, এছাড়াও নরসিংদী থেকে শুরু করে নাসিরনগর, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়ার পর্যন্ত, এছাড়াও কাপাসিয়া পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতি ভয়ানক আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি দেখি যে রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ থেকে শুরু করে পাবনা, নাগরপুর পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ শুক্রবার 31শে জানুয়ারি সকাল থেকেই কিন্তু এই জায়গাগুলোতে ভয়ানক আকারের তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের মতো করে ভয়ানক একটা আবহাওয়া হতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ছড়াঘাট থেকে শুরু করে রাজীবপুর, বাহাদুরবাদ, সিলমারিয়া থেকে শুরু করে লালমনিরহাটের কিছু কিছু জায়গা পর্যন্ত তাণ্ডবটি চালাতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে।
এছাড়াও আমরা যদি একটু কলকাতার দিকে যাই তাহলে কলকাতার দিকে কিন্তু শুধুমাত্র দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া এবং বর্ধমানের কিছু কিছু জায়গাতে এই প্রভাবটি পড়বে, অর্থাৎ ভয়ানক আকারের ঝড় বৃষ্টির প্রভাবটি পড়বে। এছাড়াও আমরা যদি একটু 8টা 9টা 10টা নাগাদ যাই তাহলে 8টা 9টা 10টা নাগাদ আরও তীব্রতা আকার ধারণ করবে, আরও ভয়ানক আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ভয়ানকভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে আমরা যদি দেখি তাহলে বালাগঞ্জ থেকে শুরু করে জগন্নাথপুর, ফেনারবাগ, কেন্দুয়া, নেত্রকোনা থেকে শুরু করে হবিগঞ্জ, কামালগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার থেকে শুরু করে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়ার নরসিংদী, কাপাসিয়া, বালুখা থেকে শুরু করে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা থেকে শুরু করে হোমনা, ব্রাহ্মণপাড়ান, এছাড়াও ঢাকা, মুন্সিগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জ, লাকসাম, রায়পুর পর্যন্ত অতি মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে। সেই মেঘের কিন্তু আরও তীব্রতা আকার ধারণ করবে এবং ভয়ানক আকার ধারণ করবে। এছাড়াও সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি এদিকে দেখি তাহলে দেখতে পাবো মেহেরপুর থেকে শুরু করে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা থেকে শুরু করে সাইমনগরের আশেপাশে অতি ভয়ানক অবস্থা হতে চলেছে। এইখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দেখি রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে সরিষাবাড়ি, ময়মনসিংহ থেকে শুরু করে বগুড়া, এছাড়াও বালুরঘাট, ছড়াঘাট, বালুরঘাটের কিছু কিছু জায়গাতে, এছাড়াও ছড়াঘাট, রাজীবপুর থেকে শুরু করে বাহাদুরবাদ থেকে শুরু করে নালিতাবাড়ি, জামালপুর থেকে শুরু করে ফুলপুর, এছাড়াও ময়মনসিংহ, নেত্রকোনা, বাঘমারার আশেপাশে অতিমাত্রায় কালাযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও যদি আমরা দেখি যে রংপুর থেকে শুরু করে সিলমারিয়া, এছাড়াও লালমনিরহাট থেকে শুরু করে পীরগঞ্জ, এই পর্যন্ত জায়গাগুলোতেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে, তার সাথে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ শুক্রবার আমরা দেখতে পাচ্ছি 31শে জানুয়ারি সকাল থেকেই। এছাড়াও আমরা যদি নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরের নিচের দিকেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়া আমরা যদি দেখি যে দুর্গাপুর থেকে শুরু করে অর্থাৎ কলকাতার দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া এই আশেপাশেও কিন্তু অতিমাত্রায় তাণ্ডব চালাবে, ভয়ানক আকার ধারণ করবে, ঝড় বৃষ্টি হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি দেখি যে 10টা, 11টা, 12টা নাগাদ তাহলে একটু কমবে তাণ্ডবটা, তবে তারপরেও কিন্তু তাণ্ডব থাকবে, একই তাণ্ডব থাকবে। পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ফরিদগঞ্জ থেকে শুরু করে মাদারীপুর, লোহাগড়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, আগরতলা, কুমিল্লা হতে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জ, হোমনা থেকে শুরু করে হবিগঞ্জ, লাকসাম থেকে শুরু করে আমরা যদি দেখি এই জায়গাগুলোতে কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে শুরু করে ধামরাই, কাপাসিয়া থেকে শুরু করে নরসিংদী, ব্রাহ্মণপাড়া থেকে শুরু করে হোমনা, আগরতলা থেকে শুরু করে নাসিরনগর, কাটিয়াদি থেকে শুরু করে হবিগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, বালুখা, ত্রিশাল, ইতনা থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া থেকে শুরু করে বালাগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতি ভয়ানক আকার ধারণ করবে, দুপুর 12টা পর্যন্ত তাণ্ডব চালাবে। অর্থাৎ আমি বলেছিলাম দুপুর থেকে বিকাল পর্যন্ত কোনো কোনো জায়গাতে তাণ্ডব চালাবে, অর্থাৎ সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং তাণ্ডবটা চালাতে পারে। এছাড়া আমরা প্রথমে দেখতে পাচ্ছি জগন্নাথপুর, ফেনারবাগ, নেত্রকোনা, বাঘমারা, বিশামপুর থেকে শুরু করে চাটকবাজার, সিলেট থেকে শুরু করে জয়ন্তীপুর, জাকিরগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এই জায়গাগুলোতেও কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে কিন্তু অতিমাত্রায় তীব্র আকারের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও যদি আমরা সন্ধ্যের দিকে যাই, অর্থাৎ সন্ধ্যে 5টা 4টা পর্যন্ত একটু তাণ্ডব থাকবে, 2টা 3টা পর্যন্ত তাণ্ডব থাকে, আস্তে আস্তে সেটা কমবে। এছাড়াও বিকেল টাইমে কিন্তু সব জায়গার কম বেশি তাণ্ডবটা কমবে, তবে কোনো কোনো জায়গাতে তারপরেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেমন যশোর, লোহাগড়া, মাদারীপুর, ঢাকা থেকে শুরু করে আগরতলা, লাখাই থেকে শুরু করে মৌলভীবাজার পর্যন্ত এই জায়গাগুলোতে কিন্তু তাণ্ডবটা থাকতে পারে। তারপরেও এছাড়াও আমরা যদি দেখি আগামীকাল শনিবার 1 ফেব্রুয়ারিতে যদি দেখি তাহলে 1 ফেব্রুয়ারি শনিবার 1 ফেব্রুয়ারি সকাল থেকেই কিন্তু ভয়ঙ্কর আরও দানবীয় আকার ধারণ করবে বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে। কালকে যেরকম ছিল তার থেকে ডাবল ভয়ঙ্কর আকারের ধারণ করতে পারে কিছু কিছু জায়গা। তো এই সকল আপডেটগুলি আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার আপডেট সবার আগে দেখার জন্য।